তো শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি ভালো আছি। তো Chandana Vlogs চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি অনেক সকালেই। ছেলে ঘুমিয়ে আছে, ওকে স্কুলে যাওয়ার জন্য রেডি করবো। আগে কটা ভাত আছে, ভাতগুলো ভেজে রাখবো, ভেজে ওকে দেবো। তো সেটা কাজটা করে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলছি। হ্যাঁ বন্ধুরা, কী বলবো, সকাল সকাল হাত থেকে অন্য একটা কাজ হয়ে গেল। এই যে ডিম ফেটে গেছে আমার হাতের থেকে পড়ে, মানে নিয়ে নিতে গেছি, নিতে গিয়ে ফট করে পড়ে গেল হাতের থেকে। এখন পুরো লটকে গেছে, এটা তো আর নেওয়া যাবে না। তো কী করবো, অন্য ডিম নিয়ে এখন রান্না করতে হবে। মা মানে ভাতগুলো ভাজবো। সকালবেলায় মনটা খারাপ হয়ে গেল। তো বন্ধুরা, এখন আমি করবো একটু শাড়ি। তো স্নান টান সেরে আমি রেডি হয়ে আমি ভাবছিলাম যে ছেলেকে নিয়ে আসতে যাবো। তো হঠাৎই আমার যা বলছে তোকে শাড়ি দিয়ে গেছে, এবার তোকে শাড়ি দেয়, আমি আমি তো জানি না, এবার শাড়ি দেবে আমার তো বলবে, বলে যায়নি, শাড়ি দিয়ে চলে এসেছে। এটার ফুল বাঁধা হবে। সর্বপ্রথম তোমাদেরকে যে একবার দেখিয়েছিলাম, তো সেটাই এখানে ফুলটা বাঁধবো, পনেরোটা করে ফুল হবে। তো আবার যাবো একটু কীর্তনে। আমার না মানে কি বলবো, আমাকে তো একবার জিজ্ঞাসা করলে পরে আমি দশ পিস নিই, আমি কুড়ি পিস রাখতাম না। তো যাই হোক করবো, যাবো দেখি ক পিস করতে পারি একটা বাজতে বাজতে। তারপরে আবার যাবো কীর্তনের ওখানে, আজকে ভোগরাতি আছে, তো ওখানে গিয়ে একটু মজা টজা করবো, আনন্দ ফুর্তি করবো, এটুকুই হলো কথা। তো আমি কাজটা করে নিই। আর রান্না করেছি, কচু রান্না করেছি, আর লাল শাক করেছি, ডাল করেছি ডাঁটা দিয়ে, আর একটু বেগুন ভেজেছি। দুপুরবেলা আবার আমার বরের কোনো গ্যারান্টি নেই, যখন তখন বলতে পারে যে আমাকে আবার ডিম অমলেট করে দাও। তো যাই হোক, পরে তোমাদের সঙ্গে আবার কথা বলছি। তো এখন আপাতত রাখছি, বাই। তো বন্ধুরা, এখন বেরোচ্ছি আমরা ওই কীর্তনের ওখানে যাবো। রোদের জ্বালায় তো কিছুই দেখা যাচ্ছে না। যাই গিয়ে ওখানে গিয়ে আবার তোমাদের সঙ্গে কথা বলছে, কিছু বোঝা যাচ্ছে না। আমি যাচ্ছি, আমার যা, আমার ছেলে, যার মেয়ে, সবাই মিলে যাচ্ছি। তো আমরা বাইরে বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি, সবাই আছি। এই যে আমার যা, যার মেয়ে, এই যে আমার ছেলে। তো গিয়ে আবার কথা বলছি এখানে, যে এসে আমরা
তো বন্ধুরা, এই জায়গাটা এই যে ইনি কথা বলে বলে গান গাচ্ছে, দেখো কথা আছে, সেই কথাগুলো বলছে, আর এখানে কিছু কিছু সেই কথাগুলোর মাধ্যম দিয়ে একটু গান মানে সুন্দর সুন্দর কিছু কথা বলে গানটা গাচ্ছে। তো অনেকই ভিড় হয়েছে মোটামুটি ভালোই। আর তোমার এই জায়গাটা সবাই আরতির জন্য দাঁড়িয়েছে সবাই মিলে, মানে আরতি যখন ভোগ আরতি গান শুরু হয় তখন এরকম দাঁড়ায়, আর তার আগে যে গানটা হয় তখন সবাই বসে থাকে। তো এখন আরতি শুরু হবে, আর ওই সামনে যে ইয়েটা ওটা খুলে দেবে। এই জায়গাটাই মানে এই জায়গাটা তোমার কীর্তন, অতিরিক্ত কীর্তন হচ্ছিলো, তার মাঝখানে আমি কথাটা বলেছি। এই জায়গাটায় যে মালসা ভোগ সুন্দর করে সাজিয়ে রেখেছে, দেখো কত সুন্দর দেখাচ্ছে, দেখার মতো সত্যি।
সুন্দর লাগছে দেখতে, গৌরাঙ্গ সব দাঁড়িয়ে আছে।
তো বন্ধুরা ওখান থেকে এসে কীর্তনের ওখান থেকে এসে কটা শাড়ি করেছি, শাড়ি আর্জেন্ট ছিল, তো ছেলেকে পড়াতে এসেছিলো, ছেলে আর বেশি পড়লো না, কারণ ওর আবার জ্বর এসেছে। জানি না ওর কেন এত ঘন ঘন জ্বর আসে, আবার জ্বর এসছে, ভালো খুব জ্বর এসেছিলো, আমি ওষুধটা দিয়েছি, এখন একটু কম, আবার বেড়ে আবার বাড়ছে। তো এই সেই কারণের জন্য শাড়ি কটা দিয়ে দিয়ে দিয়েছি, আর্জেন্ট ছিল, আর কটা আমি বললাম আমার হয়নি, তো উনি বললো ঠিক আছে সকালে দিও। তো এখন আর শাড়ি টাড়ি কিছুই করবো না, এখন বিছানা মিছানা গোছাবো। দেখো ওর বই টই পড়েছে সব জায়গায়, সব জায়গায় এলোমেলো হয়ে আছে, কোনো জায়গায় মানে ইয়ে নেই, সব জায়গায় এলোমেলো হয়ে আছে। তো সেইগুলো গুছিয়ে এখন বিছানা মিছানা ঝেড়ে টেড়ে তারপর ওকে একটু ঘুম পাড়াবো। কি বলবো, আমারও শরীরটার মধ্যে ভালো লাগছে না এই কারণটার জন্য। তো আমি আবার কি বলবো, আমি আবার তোমাদের সঙ্গে কালকে কথা বলবো, আজকের জন্য এইটুকুই। ওর বাবা আবার বলছে, আমি বলছি খিচুড়ি আছে, খিচুড়ি, ওই খিচুড়িটাই খাও আজকে। তার বাবা বলছে কি না আমার জন্য একটা বড়া ভাজা। তো আজকে ফুলকপি মানে কুমড়োর ফুল নিয়েছিল, সেই ফুলটা রেখে দিয়েছি ফ্রিজে, তো সেটা কালকে ভাজবো মনে করেছিলাম। তো ওর বাবা বলছে কি যে আজকে একটু ভেজে দাও, একটা ফুল আমাকে বড়া বানিয়ে দাও বেসন দিয়ে। তো বেসন দিয়ে ওর বাবার জন্য একটা ফুল ভেজে দেবো, আর বাদ বাকিটা রেখে দেবো, কালকে নিরামিষের দিন আছে, কালকে আবার মানে সেটা ভাজবো। তো ওকে আপাতত এখন আমি বিছানা বিছানা ঝেড়ে ওকে আপাতত একটু ঘুম পাড়াবো, আর আমিও একটু শোবো, ভালো লাগছে না। তারপর ওর বাবা আসলে ওর বাবাকে একটু খেতে দেবো। তো আজকের জন্য এইটুকুই আমার সারাদিনের ব্লগটা। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, ছোট্ট করে একটা সাবস্ক্রাইব করে দেবে। যারা নতুন তারা তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর আমার পাশে থেকো। বাই, শুভরাত্রি, তোমরা সবাই ভালো থেকো।